বললেন যে এইটা মাইট্রাল স্টেনোসিস, দেখো এখানে হার্টের ফুটা আছে। তো আজকে অনেক ডেভেলপ করেছে, কিন্তু তখন তো এত ডেভেলপ করেনি আর কি। এই তোমরা দেখো কি শব্দ হচ্ছে, মারমার। তখন একেবারে ভিভি ভিআইপি বা অথবা ভিভিআইপি সবাইকেই কিন্তু আমরা চিকিৎসা করছি। এবং উনিও আমার একজন মেন্টর, এবং ওই যে ইসিজি উনি ইকো করতেন, এগুলো আমরা খুব অবাক বিস্ময়ে দেখতাম তখন।
সুধী দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের পডকাস্ট শো the doctors ডায়েরিতে। আপনাদের সাথে রয়েছি আমি ডাক্তার তানিয়া রহমান মিতুল। আমাদের সাথে আজ অতিথি হিসেবে রয়েছেন অধ্যাপক ডাক্তার এম এ বাকী, অবসরপ্রাপ্ত অধ্যাপক, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট এবং হাসপাতাল। সেই সাথে তিনি chief consultant, Japan Bangladesh friendship হাসপাতাল, সিনিয়র কনসালট্যান্ট, ইবনে সিনা ডায়াগনোস্টিক সেন্টার এবং ভিজিটিং এবং interventional cardiologist, Popular Cardiac Centre, Dhanmondi. Sir, প্রথমে অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি ইনশাল্লাহ, তুমি ভালো আছো তো?
স্যার আলহামদুলিল্লাহ ভালো আছি, খুব ভালো লাগছে। আজকে আমরা কথা বলবো হার্ট নিয়ে, হৃদয়ের গল্প বলবো। এবং আসলে আমাদের সবারই ড্রিম থাকে যে ডাক্তারদের, যে আমরা একসময় অধ্যাপক হব। তো স্যার, আপনার এই অধ্যাপক এম এ বাকী হওয়ার গল্পটা যদি একটু বলতেন।
ধন্যবাদ তোমাকে। আসলে সবারই ড্রিম থাকে তুমি যেটা বলছো আর কি, এবং অধ্যাপক এবং এই লাইনে আসা মানে হৃদরোগ বিশেষজ্ঞ হওয়ার ড্রিম প্রত্যেকটা ডক্টরই একসময় ঠিক করে যে সে কোন লাইনে তার পেশাগত জীবন শুরু করবে। তা আমি যদি একটু স্মৃতিচারণ করি যে আমি বিরাশি সালে পাশ করছি, উনিশশো বিরাশি, এবং ইন্টার্নশিপের সময় আমি রাজশাহী মেডিকেল কলেজ থেকে পাশ করছি। এবং ইন্টার্নশিপের সময় আমাদের বিভিন্ন জায়গাতে ঘোরাই ঘোরাই তো তিন মাস ছয় মাস করে ডিউটি, সেটা তোমরা জানো। তা রাজশাহী মেডিকেল কলেজে একটা তখন করোনারি কেয়ার ইউনিট ছিল, শুধু সিসিও, যেখানে হার্টের রোগীরা ভর্তি হতো, দশ বেডের সম্ভবত, অত্যন্ত নিট অ্যান্ড ক্লিন। এবং আমার প্রফেসর ছিলেন তখন সিনিয়র প্রফেসর অধ্যাপক আখতার হোসেন। তো দেখতাম যে স্যার সুন্দর করে ইসিজি এক মিনিট দেখেই বলে ফেলতেন, খুব আশ্চর্য লাগতো, এত বড় একটা ইসিজি স্যার এভাবে দেখে এটা বলতেন। তারপরে স্যার এখানে স্টেথো ঠেকে বলতেন এটা মাইট্রাল স্টেনোসিস, ভালভের একটা, এই তোমরা দেখো কি শব্দ হচ্ছে, মারমার। তা আমি খুব ফ্যান্টাস্টিক, আমার কাছে খুব অদ্ভুত লাগতো যে কি অভিজ্ঞতা। তো তখনই একটা ড্রিম সৃষ্টি হয়েছিল যে এইটাই আমি ভবিষ্যতে যদি আল্লাহ তৌফিক দেয় তাহলে আমি এই লাইনেই পড়াশোনা করব। এবং সেটা আল্লাহর অশেষ রহমতে উনিশশো একানব্বই সালে আমার পক্ষে সম্ভব হয়। প্রথম ওই সিসিউতেই সহকারী রেজিস্ট্রার যেটা বলে, মেডিকেল কলেজে সহকারী রেজিস্ট্রার হিসেবে আমি আমার কার্ডিওলজি যাত্রা শুরু করি।
এই রাজশাহী মেডিকেল কলেজের সিসিতে খুবই ভাগ্যবান।
এখানে একটু বলি আর কি যে আমার চিকিৎসা পেশায় কিন্তু তেতাল্লিশ বছর শেষ হচ্ছে, আর কার্ডিওলজিতে আমার পঁয়ত্রিশ বছর।
পঁয়ত্রিশ বছর শুধু কার্ডিওলজিতে, মাশাআল্লাহ,
আমার নাইনটি ওয়ান নাইনটি ওয়ানের সেপ্টেম্বর আমার মার্চ আমার মনে আছে যে আমি পদায়ন পেলাম এই স্পেশালিটি গ্রুপে সহকারী রেজিস্ট্রার, এবং ওই যেখানে আমি কোর্স ইন্টার্নশিপ সেই সিসিউতেই আমার প্রথম পদায়ন হয় ওই আক্তার হোসেন স্যারের আন্ডারে। এবং আজকে বলতেই হয়, তখন আমাদের আরেকজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ছিলেন প্রফেসর ফখরুল ইসলাম, উনি প্রয়াত, এবং উনিও আমার একজন মেন্টর। এবং ওই যে ইসিজি উনি ইকো করতেন, এগুলো আমরা খুব অবাক বিস্ময়ে দেখতাম তখন। তখন ইকো মেশিন খুব অল্প ছিল, অন্য নিউক্লিয়ার মেডিসিনে যে করতে হতো, যে আগা ফখরুল স্যার আমাকে নিয়ে যেতেন, হ্যাঁ, বললেন যে এইটা মাইট্রাল স্টেনোসিস, দেখো এখানে হার্টের ফুটা আছে। তো আজকে অনেক ডেভেলপ করেছে, কিন্তু তখন তো এত ডেভেলপ করেনি আর কি। তো এইখান থেকে একটা ড্রিম। পরবর্তীতে আপনি তুমি জানো যে সব যারা হৃদরোগ বিশেষজ্ঞ বা পরবর্তীতে হৃদরোগ বিশেষজ্ঞ হবে তাদের একটা ড্রিম থাকে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে আসা,
কাজ করার।
যেটা সাধারণ মানুষ এখনও সোহরাওয়ার্দী হার্ট বলে পরিচিত, সোহরাওয়ার্দী হসপিটাল। যেহেতু একসময় বর্তমান যে সোহরাওয়ার্দী হসপিটাল ছিল এটার একাংশে শুরু হয় জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট, সেজন্য তখন টিভি পত্রিকা তো সোহরাওয়ার্দী হসপিটালই বলতো। তো সেখানে আমি নাইনটি থ্রিতে ঢুকি, রাজশাহী মেডিকেল কলেজ থেকে বদলি হয়ে।
নাইনটি থ্রিতে
ওই যে আমার স্বপ্ন যে মেইন যে সেন্টার, হার্টের সেন্টার সারা বাংলাদেশে হার্টের সেন্টার ওইটা।
সারা বাংলাদেশের, যেটা সারা বাংলাদেশের হার্টের চিকিৎসার হার্ট
এবং বর্তমান প্রজন্মের জন্য বলি, তখন কিন্তু সারা বাংলাদেশে একটাই। আজকে যে কর্পোরেট হসপিটালগুলি, হ্যাঁ, অথবা ঢাকা শহরে যে বড় বড় হসপিটালগুলি, কোনোটাই ছিল না তখন। একেবারে ভিভি ভিআইপি বা অথবা ভিভিআইপি সবাইকেই কিন্তু আমরা চিকিৎসা করছি, কারণ হার্টের যাদেরই হার্ট অ্যাটাক হতো বা হার্টের সম্পর্কে, এবং বহু অ্যাম্বাসেডারকে আমি চিকিৎসা করেছি, এবং বেশ কিছু অ্যাম্বাসেডারের সঙ্গে একটা পার্সোনাল রিলেশন গ্রো হয়ে গেছিলো।
হয়ে গেছে।
হ্যাঁ, যেহেতু তখন আর কোনো অসুবিধা ছিল, মানে কোনো বিকল্প ছিল না।
আর স্যার সিসিইউতে তো আসলে পেশেন্ট এবং ডক্টর আর তার টিম, এছাড়া তো আসলে কেউ থাকতে পারেও না।
না, আর তখন ডক্টর অনেক কম ছিল। এখন যেমন অনেক ডক্টর ছিল, তা তো না, তখন ডক্টর স্ক্যারসিটি অনেক ছিল। আমার ইউনিটে আমার মনে আছে যে আমি অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার, আমার মাথার উপরে একজন রেজিস্ট্রার, তার উপরে assistant professor and professor, only four একটা টিম। এবং এই টিম কিন্তু আমরা বহু রোগীকে চিকিৎসা দিচ্ছি। এরকম আমাদের চারটে টিম ছিল শুধু, ইউনিট যেটাকে বলা হয়। তো আমি আমার মনে আছে যে সাবেক স্পিকার হুমায়ুন রশিদ চৌধুরী, কিছু অ্যাম্বাসাডার এবং পরবর্তীতে পলিটিক্যাল পার্টির সব মহাসচিব থেকে শুরু করে এগুলি সবগুলি কিন্তু আমাদের হৃদরোগ হসপিটাল তখন এসছেন এবং চিকিৎসা আমি দিছি আর কি। আমার মনে পড়ে প্রয়াত আব্দুল সামাদ আজাদ, তারপরে বিএনপির মহাসচিব একসময় যিনি ছিলেন উনি উনিও মারা গেছেন আর কি। তো এগুলিকে আমাদের একদিক দিয়ে সৌভাগ্য বলবো যে তাদের সংস্পর্শে আসা বা তাদের সেবা দান করা তখন ওই হৃদরোগ হসপিটালে থাকার জন্যই সম্ভব হয়েছিল আর কি।